আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে ভিডিওটা মর্নিং থেকেই শুরু করলাম, কারণ এখন সকাল 7:30 বাজছে। আমি যখন মশারি তুলব তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। তাহলে চলো আমি মশারিটা গুটিয়ে নিই। আমার বিছানা বাগানো হয়ে গেছে বন্ধুরা, এই যে দেখো। এবার আমি ঘরগুলো ঝাঁট দিয়ে নিই। আজকে যতটা পারবো একটু একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তাহলে চলো আমি ঘরটা ঝাঁট দিই। আমার ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে বন্ধুরা। চলো এবার দেখা যাক এবার কি এক একে কাজ করা যায়। যে উঠোনও ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর সকালের ওয়েদারটা খুব সুন্দর লাগছে। ভিজেগুলো একবার রোদে দিয়ে দিই গা, তারপর অন্যান্য কাজ করে আবার আসছি। আমাদের এখানে পানির এত সমস্যা বন্ধুরা, এখন 1টা বাজে, 12:30 পানি দেওয়ার কথা, আধ ঘন্টা পুরো লেট। এখন পানি দিচ্ছে তাও অল্প অল্প। আর আমার ওখানে জামা ভেজানো আছে, আমি এখন কাচবো। আর যা এই বালতিতে পানি ছিল, আমি এটাতে কিছু থালা ধুয়েছি, এগুলো দিয়ে স্নানটা সেরে নিয়েছি। তাহলে চলো আমি কেচে নিই। কাচা হয়ে গেছে বন্ধুরা, এবং আমার খাবার পানি কিছু নিয়েছি রান্নার জন্য। মানে এখান থেকে খায় না, রান্নাটা করি আর কাচাকুচি ধোয়াধাই চান টান করি, এগুলোই বা করি। আমার রান্নার পানি ধরা হয়ে গেছে। আর একে একে বালতিগুলো ফাঁকা আছে, সেগুলো যে ভর্তি করছি। আজকে বলেছিলাম তোমাদেরকে যতটা পারবো ততটা দেখাবো আমি কি কি করি, সেই জন্য ভিডিওটা করছি। এই যে এটা ভর্তি হয়ে গেছে, এটা আমি সরিয়ে নেব, আমার অন্য একটা বালতি এটা দিয়ে দেবো। একে একে ভর্তি হোক, সবই হয়ে গেছে ভর্তি, শুধু এইটা হবে আর এই গামলাটা আর এই বালতিটা, ব্যাস তাহলে হয়ে যাবে। আর মুরগিগুলো কি দেখছে না দেখছে কে জানে, শুধু আওয়াজ করছে, চিল্লামিল্লি করছে, কিছু শুধু শুধু কারণ ছাড়া। এই দুটোই ধাড়ি আর এই বাচ্চা কটা আমার আছে আপাতত, ছিল অনেক, মারা গেছে, কিছুটা বিক্রি করে দিয়েছি, এখন বাকি এই কটা আছে। তা আল্লাহ যদি দেয় এইখান থেকে আমার অনেক আবার হবে। 17টা বাচ্চা ছিল, 3টে বাচ্চা মারা গেছে, দুটো আসি মেরে দিয়েছে আর একটা এমনি এমনি মরে গেছে। আর 14টা আছে, দেখা যাক 14 থেকে যদি হয় বেঁচে যায়, 14টা বাচ্চায় অনেক হয়ে যাবে তখন, তখন আবার অন্য বাচ্চা হবে, তখন আমার অনেকগুলোই মুরগি হয়ে যাবে। তা চলো বালতি পানিগুলো ভরে নিই, তারপর আসছি আবার। ওদিকে পানি ভরা হচ্ছে, আর এদিকে আমি হাঁড়িটাকে ভালো করে ধুয়ে এই যে মাটি লেপে দিয়েছি। মাটি লেপার কারণ হচ্ছে আমি চুলোয় রান্না করব, এই জন্য মাটি লেপেছি, মানে তাড়াতাড়ি ধুয়ে দিলেই উঠে যাবে, আর একদম কালি হয়ে গেলে উঠতে চায় না, দেরি হয়, এই জন্য মাটি লেপে দিয়েছি। সন্ধ্যার সময় ভাত হবে, এখন এই জন্য মাটিটা লেপে শুকিয়ে দিয়েছি। শুকালে ভালোভাবে মাটিটা সুন্দর হয়ে থাকে, আর না হলে ভিজে ভিজে অবস্থায় মাটি মানে কামড়ে লেগে যায়, এই জন্য শুকিয়ে নেওয়া সব থেকে বেশি ভালো হয়। পানিগুলো সব আমার ভর্তি হয়ে গেছে বন্ধুরা, দেখো বুঝতেই পারছো। এই যে এবার বন্ধ করে দেবো। এই যে গামলা বালতি সব এগুলো ভর্তি হয়ে গেছে। চলো দেখো আর কি করবো, এখন তো আর কোনো কাজ নেই, এখন একটু বসবো। সারাদিন মান তো বসে উঠে আছি, কোনো তো কাজ নেই আমার ঘরে, কি আর করার। একটু পর বিকেল যখন হবে তখন আবার ইফতারের জোগাড় করব, কিছু নাস্তা বানাবো, পিঠে বানাবো। আজকে এমনি বেশি কিছু করবো না, এক ধরনের পিঠে হেলদি খাবার বানাবো, ব্যাস অতটুকুই। তাহলে চলো এখন আমি একটু শুই, তোমাদের সঙ্গে বিকেলে আবার আসছি 3টের সময়। এই যে বিকাল হয়ে গেছে বন্ধুরা, আর আমি ইফতারের নাস্তা বানাতে রেডি হয়ে গেছি, চলে এসেছি। এই যে এটা ময়দা নিয়েছি, আর একটা ভেঙে দেবো ডিম। তাহলে চলো ডিমটা ভেঙে দিই। ডিমটা ভেঙে দিয়েছি, এবার দেবো লবণ, জিরে গুঁড়ো, আর অল্প একটু লঙ্কা গুঁড়ো, আর কালারের জন্যে হলুদ। আর এখানে দেবো পেঁয়াজ কুচি, আর এই যে টমেটো কুচি। তাহলে চলো একসঙ্গে সব মিক্স করে নিই পানি দিয়ে। এই যে আমার গুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে পিঠেগুলো করে নেব। আর টমেটোর বীজগুলো কিন্তু আমি দিইনি বন্ধুরা, টমেটোর বীজগুলো আমি ফেলে দিয়েছি। আর তোমরা রেখে দেবে, তরকারিতেও দিয়ে দেওয়া হবে, ফেলে লাভ নেই, কারণ টমেটো তরকারিতে দেওয়া হয়, এই জন্য টমেটো বীজগুলো তরকারিতে দিয়ে দেওয়া হবে, আলাদা করে সরিয়ে নিয়ে কেটে নেবে। এই যে গোলা হয়ে গেছে, এবার চলো আমি গ্যাস ধরিয়ে দিই। এই যে আমি পিঠেটা দিয়ে দিয়েছি, এবার তলাটা ভালো করে হয়ে যাক, তারপরে উপর দিকটা উল্টে দেবো। এই যে আমার পিঠেটা হয়ে গেছে, এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। চলো আর একটা দিয়ে দেখাচ্ছি। এই যে আর একটা দিয়ে দিয়েছি, চলো এটাও হয়নি তলা উপর সমান করে। আমার এই পিঠেটাও হয়ে গেছে বন্ধুরা, তলা উপর খুব সুন্দর হয়েছে। তাহলে চলো আমি একে একে করে নিই, কারণ আমার তো ক্যামেরা ধরার লোক নেই, বুঝতেই পারছো। আর 4:45 বেজে গেছে, ইফতারের জোগাড়ও করতে হবে এগুলো করার পর। তাহলে চলো আমি নাস্তাগুলো বানিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। আমার পিঠেগুলো হয়ে গেছে বন্ধুরা, এই দেখো কত সুন্দর পিঠেগুলো হয়েছে আর কত পাতলা হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর বন্ধুরা। আমি এর সাথে টমেটো আর পেঁয়াজ দিয়েছি, এর সাথে <clears throat> মনে করলে গাজর, আবার ক্যাপসিকাম, মানে নিজের মতো করে সবজি এর সঙ্গে দেওয়া যায়, যেটাই দেবে সেটাই ভালো লাগবে খেতে। আমি আমার হাতে এটুকুই ছিল, এটুকুই দিয়েছি, কিন্তু কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, খেতেও সেরকম টেস্টি হবে। তাহলে চলো আমি ইফতারের জোগাড় করে নিই, তারপর আবার আসবো তোমাদের সামনে। ওই 10 দিন ধরে দরমায় উঠছে, তবুও নিজের দরমা বুঝতে পারছে না, প্রত্যেকটা দিন সেই ঘরেই উঠছে।
আগে ঘরে রাখতাম যখন কচি বাচ্চা ছিল শীতকালে, কিন্তু এখন গরম পড়ে যাওয়াতে এখন দরমায় রাখি। তা প্রত্যেকটা দিন সে ঘরেই উঠবে, নিজের দরমাটা আর চিনতে পারছে না। যা ওঠ ওঠ ওঠ, আমি আবার দাঁতন করবো, অজু করবো, আমার টাইম হয়ে গেছে, ওঠ। তাহলে ওইদিকে যাই। প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন মানে দেরি, বদমাইশ করে মুরগিগুলো উঠতে চায় না। 5:30 বেজে গেছে আর আমার সব কিছু রেডি হয়ে গেছে। এবার দাঁতন করলেই কমপ্লিট হয়ে যাবে সব। যা ওঠ ওঠ ওঠ। তাহলে শুধু ঘরে যাচ্ছে। এই লাল ধাড়িটা বেশি বদমাইশ, কথা শোনে না। এই লাল ধাড়িটা উঠলো, সব বাচ্চাগুলো আবার আস্তে আস্তে উঠে পড়বে। আর লাল ধাড়ি আবার বার হবে, আবার বাচ্চাগুলো বার হয়ে চলে যাবে। যা ওঠ। যাক, ওরা সব একে একে উঠুক আর আমি দাঁতনটা করে নিই। আর তো বেশি টাইম নেই বন্ধুরা, তাহলে চলো আবার ইফতারের পর আবার আসবো। সমস্ত কাজ করা হয়ে গেল বন্ধুরা, রান্না করলাম, সবই হয়ে গেল। এবার আমি বিছানা করব আর মশারিটা খাটিয়ে রেখে দেবো। আগে করে মশারিটা খাটিয়ে রেখে দিই, তাহলে খাওয়া দাওয়া করে আর বসে থাকতে হবে না। আর বিছানা করা হয়ে গেছে এই যে। আর এটা হচ্ছে ভিক্স, আমার বালিশের তলায় রাখতেই হবে। এই ভিক্স ছাড়া আমার ঘুমই হবে না, আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করে আর আমি ওষুধ খেতে পারি না, এই জন্য ভিক্সটা লাগাই। এই জন্য মাথার এখানটা আমার ভিক্স থাকে। এই যে মশারিটা খুব সুন্দরভাবে টাঙানো হয়ে গেছে। আর ভিক্সটা রেখে দিই, কারণ আমার খুব মাথা ব্যথা করে, আর মাথা ব্যথা করলে আমি ওষুধ খেতে পারি না, একদম ওষুধ খেতে পারি না। এই জন্য ভিক্সটা একটু লাগিয়ে নিই বামটা, আরাম করে ঘুমাই। আর কত অন্ধকার, একাই আছি বাড়িতে এখন, কেউ নেই। এই দেখো কেমন অন্ধকার, একটা লাইট দেওয়া আছে কিন্তু এটা আস্তে আস্তে লাইট জ্বলে, বেশি জ্বলে না। আমরা একটা লাইট, একটা টিউব লাইট দেবো। আর রান্না বান্না তো সবই হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।